মাত্র 120 টাকা ধার নিয়ে লটারি কেটে কয়েক ঘন্টার মধ্যেই কোটিপতি দিনহাটার মকবুল হক। অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে লটারি কেটে 1 কোটি টাকা পাওয়া দিনহাটার বড় নাচিনা গ্রামের শ্রমিক মকবুল পেশায় রাজমিস্ত্রি। সারাদিন হাড়ভাঙ্গা খাটুনির পর সামান্য টাকা দিয়ে চলে তার সংসার। মাঝে মাঝেই লটারি কেটে থাকেন। সোমবার সকালে কাজে যাওয়ার সময় মকবুল হক অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে লটারি কাটে। অল্প সময়ের মধ্যেই ভাগ্যের চাকা ঘুরে যায়। দুপুরেই মকবুল মোবাইলে তার নাম্বার মিলাতে গিয়ে দেখে 1 কোটি টাকা পেয়েছেন। আর এই খবর ছড়িয়ে পড়তে যথেষ্ট আলোড়ন ছড়িয়ে পড়েছে। পেশায় রাজমিস্ত্রি মকবুল লটারিতে 1 কোটি টাকা পেয়েই সেই টিকিট নিয়ে সোজা ছুটে এসেছেন দিনহাটা থানায়। তিনি জানান, এদিন সকালে লটারি কেটে কাজে যাই। দুপুরে লটারি টিকিট মিলাতে গিয়ে দেখি তার নম্বর মিলে গিয়েছে। 1 কোটি টাকা পাওয়ায় বেশ ভালো লাগছে। এর মধ্যে কিছু টাকা ব্যাংকে যেমন রাখবো, তেমনি বাকি টাকা দিয়ে ছেলে মেয়ে এবং বাড়ির পরিবারের যারা রয়েছেন তাদের জন্য কিছু করে যেতে হবে। মকবুলের মা মজিয়া বেওয়া বলেন, এর আগে লটারি কেটে অনেক টাকা নষ্ট হয়েছে। এদিন অন্য মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে লটারি কেটে এবার 1 কোটি টাকা পাওয়ায় কিছুটা হলেও সংসারের দুঃখ দুর্দশা ঘুচবে। মকবুলের স্ত্রী মঞ্জু বিবি বলেন, এতদিন অনেক কষ্টের সংসার চলছিল, উপরওয়ালার মুখ তুলে তাকিয়েছে, খুব ভালো লাগছে। লটারি 1 কোটি টাকা দিয়ে নতুন করে কিছু জমি জায়গা কেনার পাশাপাশি বাকি টাকা সরকারি সংস্থায় রেখে আগামী দিনগুলো যাতে সুন্দরভাবে কাটে সেই চেষ্টা করব।
আমি 1 কোটি টাকা, আমার গরিব মানুষ, 1 কোটি টাকা পেয়েছি। আমার সংসারের যেন উন্নতি আমি করতে পারি। আমি টাকা পয়সা নষ্ট করবো না। 60,000 টাকা, 60 লাখ টাকা আমি এমএস করে রাখবো। হ্যাঁ, আর বাদ বাকি টাকা আমি বাড়ির কাজে লাগাবো।
কি নাম আপনার?
আমার নাম মকবুল হক।
কখনকার খেলায় এই টাকাটা ওঠে?
এটা একটার খেলা।
একটার খেলায়।
হুম, ধার করে টাকা নিয়ে কাটছি আমি।
কি ক টাকা ধার করেছিলেন?
আমি 120 টাকা নিয়েছিলাম।
সেই টাকা দিয়েই পেলেন?
হুম।
পরিবারে কে কে রয়েছে আপনার?
পরিবারে আমার দুই ছেলে আছে, আমার বউ আছে, আমার মা আছে।
দুই ছেলে পড়াশোনা
হ্যাঁ, বড় ছেলে যে হায়ার সেকেন্ডারি পাস করছে, কলেজে ভর্তি করে দেওয়ার কথা।
এমনি কত বছর ধরে রাজমিস্ত্রি কাজ করেন?
রাজমিস্ত্রি কাজ করি। আমি মোটামুটি 25-30 বছর থেকে রাজমিস্ত্রি কাজ করি।
আপনার নাম?
মকবুল হক।
বাড়ি?
বড়নাচনিয়া ঘাটপাড়।
পরিবার?
পরিবারে আমি ছাড়া আমার সংসারে আর কেউ নাই, মানে আমিই সব কিছু পরিবারের মধ্যে। সে বাবা মৃত।
আমরা টাকা পয়সা মানে কিছু ইয়ে করে থুবো, আর কিছু টাকা সংসারে লাগাবো। ছেলে আছে দুইটা, ভবিষ্যতে ইয়ে করবো, আর বাড়ি ঘর কিছু কাজে লাগাবো।
মানে ছেলে দুটো ভবিষ্যতের জন্য।
কি নাম আপনার?
মঞ্জু বিবি। খুশি।
টাকাটা যেন উন্নতি করতে পারে। এখন মানুষের কাছে ধার খরচ করে নিয়ে টিকিট কাটছে যখন, বহুত টাকা তো নষ্ট করছে এতদিন টিকিট কাটিয়ে, এখন তো এই টাকাটা পাওয়ার জন্য বেটার জন্য আমার ছেলে উন্নতি করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম মজিয়ে বেবা, মজিয়ে বেবা।